হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন safin প্রতিদিন সকালে উঠে দুটো করে কেক খায়, এটাই তার নাস্তা। সে ভাত খুব কম খায়, কারণ তার অভ্যাস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন safin,
কি?
তুমি প্রতিদিন কি কেক খাও?
হ্যাঁ,
এটাই তোমার নাস্তা? তাই তুমি প্রতিদিন সকালে কয়টা করে কেক খাও?
আমি 10টা করে।
10টা? আমি তো দেখতে পাচ্ছি দুইটা খাচ্ছ।
হ্যাঁ, দুটাই খাই।
তাই? তাহলে প্রতিদিন তুমি সকালে উঠে খাও নাকি? হ্যাঁ, তাই। আর ভাত সকালে খাবার, অন্যান্য খাবার খাও না?
খাই ভাত।
কি খাও? ভাত খাও? কেকও খাও, ভাতও খাও। এত খাবার কোথায় রাখো?
এটা খাবার উঠি রাখি।
পেটে রাখো?
না, উঠি রাখি।
ভাত? তাই?